নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সকাল বাজে এখন 8:30, উঠেছি 7:30টায়। ভাবলাম একটু ঘুমাবো, কিন্তু ঘুম হলো না, আজকে যেহেতু লিপি আসবে না। তো এইদিকে বসিয়ে দিয়েছি ডাল, আর এইদিকে বসাচ্ছি এখন ভাত, আর এই নিয়ে নিচ্ছি চাল, আর চাল এখন ধুয়ে নেব। আর হাজব্যান্ডকে আনতে বলেছি একটু মাটন, কেননা বড় মেয়েটা অনেক দিন ধরে মাটন মাটন খেতে চাইছে। তো হাজব্যান্ড যতক্ষণ মাটন আনবে ততক্ষণ আমি ডাল ভাত আর বকফুল ভাজা এই করব। আর মটনের পেঁয়াজ রসুন আদা লঙ্কা সব মশলাটা ততক্ষণ আমি রেডি করে রাখি। রেডি করে রেখে আসলে ঝটপট বসিয়ে দেবো। তো ভাতও বসিয়ে দিলাম, ভাত কিছুটা রয়েছে, এই মানে ভাতটা কিছুটা হয়ে গেলে তারপর ওই ভাতটা মিশিয়ে দেবো। আর এদিকে ডালটা করছি, আর একটুখানি কপির তরকারি রয়েছে, আমি খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই। তো চলো চটপট করে রান্নাগুলো করে। অপেক্ষায় বসে আছি কখন থেকে, ডাল আর ভাত বসিয়ে, ডাল ভাত হয়েও গেছে প্রায়, নামিয়ে দেবো। 9:45 যথারীতি বেজে গেছে, বাজার গেছে, কখন সে আসবে। ও মাই গড, ডাল আমার প্রায় তলানি লেগে গেছে। এই ফোন যা খারাপ জিনিস না বন্ধুরা, যে কী বলবো। ফোনটা নিয়ে বসেছিলাম, ডালটা শুকিয়ে গেছে প্রায়। সোমবার দেবো ডালটা, ভাতও হয়ে গেছে, মাংসটা আসলে মাংসটা করে দেবো, আর বকফুল ভেজে দেবো। গরম গরম ডালে একটু ধনে পাতা দিলে ভালোই লাগে খেতে। ভাতও হয়ে গেছে, ভাতটা মিশিয়ে নিই, ডালটা সোমবার দিয়ে দিই। চলো, যতক্ষণ না হাজব্যান্ড আসছে ততক্ষণ আমি যতটা পারছি এগিয়ে রাখছি। আলুগুলো ভেজে নিই, মাংসের মশলা এখানে বেটে রেখেছি, টমেটো কেটে রেখেছি, আলুটা ভেজে রেখে দিই, শুধু মাংসটা আসলে বসিয়ে দেবো। আর এখানে বেসন গুলে রেখে দিয়েছি, আর বকফুল ধুয়ে রেখেছি, ভিতরকার ডান্টিটা ফেলে দিয়েছি। আমি এখন ফোন করলাম গরম মশলা নিয়ে আসার জন্য, আর একটু টক দই নিয়ে আসার জন্য। এই ভগবান, কতক্ষণে আসবে কে জানে, সে মাংসটা খেয়ে যেতে পারবে কিনা এটাই হচ্ছে কথা। শুধু ডাল ভাত আর বকফুল ভাজা খেয়ে যাবে। কপির ঝোল আছে অবশ্য, কপির ঝোল একটু গরম করে দিয়ে দিতে পারি, অসুবিধা নাই। তো চলো আলুটা তো ভেজে তুলে রাখি, অনেকখানি কাজ এগিয়ে রেখেছি, শুধু আসলে পরে ম্যারিনেট করে তাড়াতাড়ি করে দেবো। ম্যারিনেট করে আর রাখার সময় হবে না আজকে আর। চলো, তো মাটন নিয়ে যথারীতি চলে এসছে। মাটন আমি ম্যারিনেট করে নিয়েছি, কিন্তু সময় নেই ম্যারিনেট করে রাখার মতো, নাহলে তাকে না খেয়ে চলে যেতে হবে। এদিকে তেল বসিয়েছি, প্রেশারে দিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। বোধহয় জল ছিল প্রেশারে, পটপট করে ফুটছে। আলু ভাজা হয়ে গেছে। চলো এখন টক দই ফাটিয়ে রেখেছি, তাড়াতাড়ি বসিয়ে দিই। আমার হাজব্যান্ড হুকুম করলো কফি করো, সে কফি খাবে। তেল আরেকটু গরম হবে।
চলো মাংসগুলো ছেড়ে দিই, ছেড়ে কষাতে থাকি। কষাতে যা সময় লাগে, প্রেশারে দিলে তো বেশিক্ষণ টাইম লাগে না, কষাতেই যা টাইম লাগে। তেল একটু ভালো মতো গরম না হলে হয় না। হয়ে গেছে তেল গরম। টক দইটা পরে দেবো। রান্না বান্না শেষ হয়ে গেছে অনেকক্ষণ আগে, একটু শুয়ে পড়েছিলাম, পিঠটা টান করেছিলাম। তো এখন প্রীতি উঠে আমাকে জিজ্ঞাসা করছে, মা কিছু খাওয়ার করোনি? বললাম না, পাউরুটি আছে তো। তো বলছে যে স্যান্ডউইচ করে দিতে। না না, স্যান্ডউইচ সন্ধেবেলায় খাবি, সন্ধেবেলায় স্যান্ডউইচ করে দেবো, এখন ডিম পাউরুটি ভাজা খা। তো এখন ডিম পাউরুটি ভেজে দিচ্ছি ওকে। আর প্রাপ্তি এখনও ঘুম থেকে ওঠেনি, তো বললো গোলমরিচের গুঁড়ো দিয়ে জাস্ট নুন দিয়ে পেঁয়াজ দিয়ে করে দিতে বললো। তোমার ডিম ফাটানো হয়ে গেছে, ওকে পাউরুটি ভেজে দিই। আর আমার কি পাচ্ছে ঘুম জানো না, চোখটা বন্ধ হয়ে আসছে, কিন্তু ঘুমোলে এখন হবে না আমাকে, কেন স্নান করতে হবে, নাহলে শুয়ে পড়লে না বেলা হয়ে যাবে উঠতে। তো চলো পাউরুটি হয়ে গেছে, একটু তেল দিই, ডিমের অমলেটটা চট করে করে দিই, একজনের পেটটা ভরিয়ে দিই, আরেকজন তো ঘুমোচ্ছে, সে যখন উঠবে তখন তার খাওয়ার ব্যাপার চিন্তা হবে। চলো ডিমের অমলেটটা চট করে করে দিই প্রীতিকে। না করে খাইয়ে দাইয়ে প্রীতি প্রাপ্তিকে, আজকে প্রীতি অবশ্য নিজে খেয়েছে, প্রীতিকে আমাকে খাইয়ে দিতে হয়নি, মাটন হয়েছে তাই নিজে খেয়েছে, নাহলে অন্য দিন প্রীতিকে খাইয়ে দিতে হয়। প্রাপ্তি শুরু করলো মাটন হয়েছে আমি খাবো না, আমাকে দুজনের ভাত আলাদা আলাদা করে দেবে। প্রীতি যেহেতু নিজে খেলো, একসঙ্গে ভাত মাখিনি, নাহলে তো এক থালাতেই দুজনের ভাত মাখি, একসঙ্গে দুই বোনকে খাইয়ে দিই। তো প্রাপ্তির আদেশ হলো আমার যেন থালা আলাদা হয়, মাংসের যেন কোনো ছোঁয়া না থাকে। আর প্রীতি মাটন ভালোবাসে, দুজন দুই অবতার, বুঝতে পারলে আমার ঘরে। তো প্রীতিকে আবার বাটি করে মটন দিলাম, ও আবার নিজে খেলো আজকে। আজকে মায়ের হাতে খাবে না, আজকে নিজে খাবে, অন্যদিন মায়ের হাতে খাবে। চিকেন হলেও মায়ের হাতে খাবে, কিন্তু মাটন হলেও নিজের হাতে খাবে। খুব ভালো কথা, ওকে দিলাম বাটি করে ডাল, বকফুল ভাজা আর মাটন আর চাটনি খেলো না। আর প্রাপ্তি শুধু ডাল আর বকফুল ভাজা দিয়ে খেলো। ওর নাকি ইয়াম্মি খাবার, এটাই নাকি দারুণ খাবার প্রাপ্তির। তো দুজনকে খাইয়ে দিয়েছি। এবার একটু কম্বলের তলায় এসছি, শুয়েছি। আজকে ইচ্ছা করছে না যোগা ক্লাসে যেতে আমার, কেননা মাথাটা দপদপ করছে, ঘুমটা কম হয়েছে। সকাল সকাল উঠে পড়েছি 7:30টার সময়, ঘুমটা হয়নি। একটু না ঘুমালে না শরীরটা খারাপ হবে। তো ওরা বলেই দিয়েছে যদি যেদিন পারমিট করবে না, শরীর ভালো লাগবে না, সেদিন আসবেন না। তো ইচ্ছা করছে না যেতে আজকে। তো আজকে ভাবছি যাবো না, একটু ঘুমাবো এখন। আর ঘুমালে আমার সন্ধে হয়ে যাবে উঠতে উঠতে। তো যাই হোক, চলো এখন একটু শুয়ে নিই, বিশ্রাম করে নিই। দিদি এসছে, দিদি কাজ করছে, দিদিকে খাওয়া হয়ে গেছে। দিদি বাসন কোসন মাজছে, তিনবার এলো এই নিয়ে সকাল থেকে। সকাল 7:30টায় একবার এসছে, লিপি আসেনি, 7:30টায় এসছে, আবার অর্ধেক ছাড় দিয়ে অর্ধেক কাজ করে গেছে, আবার পরে এসছে একবার 11:30 11:45 নাগাদ, আবার এখন এসছে। তিনবার এসে বললেন ওনার নাকি কাজের সুবিধা হয়, হবে হয়তো। তো যার যার কাজের ব্যাপার শেষে জানে ভালো। তো চলো এখন একটু ঘুমিয়ে। বন্ধুরা এখন হাজব্যান্ড বাড়ি চলে এসছে। আমি অনেকক্ষণ ঘুমিয়েছি, তবু উঠে বাঁ দিকটা ব্যথা করছে। প্রাপ্তি অনেকক্ষণ ধরে ডাকছিল, মা তুমি যাবে না, মা তুমি যাবে না। বললাম না যাবো না। হাজব্যান্ড এসে জিজ্ঞাসা করছে গেলে না? বললাম না, মাথাটা ব্যথা করছে বাঁ দিকটা, আজকে যাবো না, শরীর পারমিট না করলে যেতে না করেছে। তো বললো তাহলে কফি বানাও। আর প্রাপ্তি বলছে প্রাপ্তি খিদে পেয়েছে। তো বললাম পাস্তা বানিয়ে দিই, বললো না পাস্তা খাবে না। সে কি খাবে? সে নানা রকমের এই শর্টটা পরে না ভালো লাগে না, নানা রকমের ইউটিউব থেকে জিনিস দেখবে, জিনিস দেখে সেগুলো খাবে। কফির মধ্যে সর পড়লে মুখে লাগে, তখন ভালো লাগে না। তো হাজব্যান্ডের কফি রেডি, আমারটার মধ্যে দুধ দিয়ে দিই। খুব কফি খাওয়া হচ্ছে এবছর আমাদের। চলো আমার কফিও রেডি। বিস্কুট দেবো তোমায়? কি গো বিস্কুট দেবো? হাজব্যান্ডকে কফিটা দিয়ে দিই। উমা কী করছো, নিজের ভিডিও নিজে দেখছো নাকি? এ না ধরো। বাবা ঘরের মধ্যে ঠান্ডা লাগছে দেখো। আর এখানে দেখো কত কিছু নিয়ে এসছে, ক্যাপসিকাম। ও আচ্ছা আচ্ছা, আমার বরের ডিস্টার্ব হচ্ছে, চলো এগুলো রেখে আসো। উমা 7:45 বেজে গেছে বন্ধুরা। কত ক্যাপসিকাম আতা নিয়ে এসছে দেখো, পাকা আতা, হ্যাঁ পাকাই নিয়ে এসছে, আতাগুলো পাকাই আছে। ক্যাপসিকাম নিয়ে এসছে, মটরশুঁটি নিয়ে এসছে। মেয়ে আমাকে পাগল করে দিচ্ছে গো, খিদে খিদে করে।
তো পাস্তা ওর মতোই করি। প্রীতিকে বললাম খাবি? প্রীতি বললো না খাবো না। প্রীতি আবার আমার হাতে পাস্তা ভালোবাসে না খেতে। আপাতত প্রাপ্তির জন্য অল্প করে পাস্তাটা বসিয়ে দিই, ওকে আগে ঠান্ডা করি, তারপর। এখনও ভিডিও ছাড়িনি, আজকে 8টা বাজতে চললো, আমি ভিডিও ছাড়িনি। দুপুরবেলা এডিট করি তো, এবার দুপুরবেলা যেহেতু এডিট করিনি ঘুমিয়ে পড়েছি, আর ভিডিও ছাড়া হয়নি আমার। এখন এডিটিংয়ে বসিয়েছি, রাত্রি 9টা বেজে যাবে ছাড়তে ছাড়তে। চলো অল্প করে ওর মতো পাস্তা করে দিই, করে ওকে শান্ত করি। বলে আমাকে অন্য কিছু বানিয়ে দাও। আনলাম না, রোজ রোজ রকমারি খাবার পারবো না, একেই তো বাইরে খাবার খাচ্ছে কয়েকদিন ধরে আমি বেরোচ্ছি বলে। তাও কালকে লেজ নিয়ে আসিনি, আনলাম না লেজ দেবো না তোকে, রোজ রোজ লেজ খাওয়া কুরকুরে খাওয়া মোটো ভালো না। এক হাতে হচ্ছে না বন্ধু, দুটো হাত লাগবে। খেলো পাস্তা, প্রীতি অর্ডার করলো স্যান্ডউইচ। তো প্রীতি যখন স্যান্ডউইচ খাবে প্রাপ্তিও তো একটু খাবে। তো এখন বানিয়ে নিচ্ছি স্যান্ডউইচ প্রীতি প্রাপ্তির জন্য। তো রাত্রেবেলা চিলি চিকেন রয়েছে, আলুগুলো দিয়ে দিয়ে আগে তারপর ভালো করে মাখিয়ে দেবো। একটা পাউরুটি আবার ছিঁড়ে গেল। ডিম নেই, ডিম ছাড়াই স্যান্ডউইচ হচ্ছে আপাতত। যে কটা পাউরুটি ছিল সে কটা পাউরুটি দিয়ে করে দিচ্ছি। এই পাউরুটিটা একটু ছিঁড়ে গেছে, দেখি এটা আমি খাবো। আমারও খিদে পেয়েছে, ব্যায়ামে যায়নি তবুও খিদে পেয়েছে। তো চলো এর উপরে, এই বাবা পড়ে গেল একটু, এটা ভালো করে লাগিয়ে নিই, মাখিয়ে নিই। টমেটো সস দিয়ে একটু মাখন দিয়েছি, আর একটু এখানে মাখন দেবো, দিয়ে ভেজে দেবো। ডান, ডিম ছাড়া স্যান্ডউইচ। বড় মেয়েকে 4টে দিই, ছোটো মেয়ে যেহেতু পাস্তা খেয়েছে ওকে দুটো দিই। ও গরম, আর এটা আমি খাবো। এ বাবা ভেঙে গেছে এটা, ভাঙাটাই আমি খাবো, কী করবো। ওরে বাবারে গরম। চলো দিয়ে আসি। তো এখন যাচ্ছি রান্নাঘরে। এখানে হাজবেন্ড বসছে তার হিসাব নিকাশ নিয়ে, ব্যবসাপত্র যেগুলো আমি কিচ্ছু বুঝি না, আমার কাজও সে কিছু বোঝে না, আমিও তার কাজ কিছু বুঝি না। এত বছর বিয়ে হলো কিছুই বুঝি না, কিচ্ছু না। তো যাই হোক, প্রাপ্তি ঘাটছে ফোন, প্রীতি করছে পড়াশোনা, আর হাজব্যান্ড করছে হিসেব। চলো আমি যাই রান্নাঘরে, চিলি চিকেনটা বার করি, আর মাটনটা বাইরেই আছে। জাস্ট আজকে রুটি হবে। আর লিপস্টিকটা যা মেখেছি না আমি বন্ধুরা, একদম বিচ্ছিরি কালারের লিপস্টিকটা মেখেছি, ভীষণ ডিপ কালার হয়ে গেছে লিপস্টিকটা।
কিছু বাসন মেজে রাখতে হবে, নাহলে কালকে অনেকটা বাসন হয়ে যাবে। দিদি বলবে এত বাসন কেন পড়েছে, স্বাভাবিক ব্যাপার। তো চলো চিলি চিকেনটাও বার করি। এই চিলি চিকেন বার হয়ে গেছে। আমি চিলি চিকেন খাবো, মাটন খাবো, সব খাবো। আর হাজব্যান্ড নিয়ে এসছে সোয়াবিন। বড় সোয়াবিনের প্যাকেটগুলো না ভালো লাগে না, আমার ছোটো সোয়াবিনটাই ভালো লাগে। আর এই একটা বাটি দিয়েছে সোয়াবিনের প্যাকেটের সাথে। লিপস্টিকের কালারটা দেখো কি বাজে আমার, পরেছি কি বিচ্ছিরি লাগছে। লিপস্টিকের কালারটা তুলে দিই, ঠোঁটটা ধুয়ে নিই। এত ম্যাট কালারটা আমার ভালো লাগে না। উঠেছে কিছুটা। নিজের কটশুলের জামাটা দিয়ে মুছে নিলাম। তো চলো এখন এই জামাটা ছাড়ি, ছেড়ে নাইটি পরে কাজে নামে রুটি করতে ঢুকে।